মুখ্যমন্ত্রী সবকিছু কৃতিত্ব নিতে পারেন, মানুষকে এতটা মূর্খ অচেতন মনে করার কারণ নেই। পশ্চিমবঙ্গের মানুষ মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখন তার শিলান্যাস দেখেছেন, সেই শিলান্যাসের ওপরে আরেকটা শিলান্যাস দেখেছেন। তো মনে হয়েছিল পশ্চিমবঙ্গের মানুষের যে আমরা হয়তো কোনো প্রস্তর যুগে ফিরে গেছি। মানুষের এটা প্রত্যেকের জানা, মানুষকে অচেতন মূর্খ মনে করার কোনো কারণ নেই।
মুর্শিদাবাদে তৃণমূলের উপপ্রধান পুলিশকে চড়।
ওটা মারতেই পারে, তৃণমূল জিতেছে।
দাদা, মেধাও কি এবার ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে? মেধা জয়েন্টে র্যাঙ্ক হওয়ার পরে 10 জন ভিন রাজ্যে ভর্তি হচ্ছে।
মানে মেধা ভিন রাজ্যে আবার ছিল, এখানে ছিল কবে? এই মুহূর্তে বেঙ্গালুরুর দ্বিতীয় কথ্য ভাষা হচ্ছে বাংলা, 14,60,000 তরুণ তরুণী সেখানে চাকরি করছে। তাও আমি 3 বছর আগের ডেটা আপনাকে বলছি, কারণ পশ্চিমবঙ্গে কোনো চাকরি নেই। যারা শারীরিক শ্রম দিতে পারেন তারা হয়ে গেছেন মজদুর, তারা পরিযায়ী শ্রমিক, আর যাদের মেধা আছে তারা পরিযায়ী ওই টেকনেরও, তারাও মজদুর।
অবৈধ অনুপ্রবেশকারীরাই যদি লক্ষ্য, রোখাটাই যদি লক্ষ্য হয়, তাহলে বেছে বেছে বাংলাভাষীদের উপর আক্রমণ কেন?
বিজেপি
ওর উত্তর মানুষ দিয়ে দেবে।
দাদা, ঘাটাল নিয়ে কি বলবেন? ঘাটালে অ্যারেস্টটা নিয়ে আজকে ঘাটালে যে অ্যারেস্টটা হয়েছে বিজেপি।
যে কোনো সুস্থ প্রতিবাদকে, গণ আন্দোলনকে, একজন আদিবাসী সমাজের চিকিৎসককে খুন করার প্রতিবাদে আজকে সেখানকার আদিবাসী বৃন্দ এবং সেখানে বিজেপিরা সেখানে আমরা বন্ধের ডাক দিয়েছি। গতকাল রাত্রি তাকে তুলে নেওয়া হলো। আমি তার সঙ্গে দেখা করছি, এটা জানার পরে তাড়াতাড়ি তাকে বার করে ফেলা হলো মেদিনীপুর থেকে। এবার নিয়ে সেটাকে খড়গপুরে নিয়ে আসা হলো, আবার রাস্তায় নিয়ে গিয়ে দাঁড় করিয়ে রেখে, গ্রেপ্তার করে তো থানায় নিয়ে যায়, জেলে নিয়ে যায়, কিন্তু গ্রেপ্তার করে রাস্তায় 6 ঘন্টা ঘোরাচ্ছে। ব্যবস্থা চলবে, এগুলোকে সহ্য করতে হবে আরো কয়েকটা মাস।
দাদা, বিজেপি ক্ষমতায়।
বাঙালি রাজনীতিতে কি অবাঙালি তত্ত্বের ছায়া?